হাঁটো, আগে আগে হাঁটো।
হুন্ডা নিয়ে আসে নাকি?
হুন্ডা নিয়ে আসে না, সন্ধ্যাবেলা করে কি হুন্ডা নিয়ে আসে? শুভ বিকেলবেলা বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে আসছে আমরা modirerkaj চলতেছে আমাদের। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি মোটামুটি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। যে দেখতেই পাচ্ছেন আমাদের নাট modirerkaj চলতেছে। আমরা অনেক দিন ধরে দেখতে পাচ্ছি আসলে কাজ চলতেছে, একটু একটু করে কাজ হচ্ছে, একটু একটু করে কাজ হয়, আবার একটু একটু করে বন্ধ থাকে। আসলে কি বলবো, যখন কারো ইচ্ছে হয় মন্দিরের জন্য কিছু করে তখন সবাই মিলে আবার সেটা দিয়েই গ্রামে ইয়ে করে। তবে হ্যাঁ, এবার হচ্ছে সবাইকে ইয়ে করা হয়েছে, সবার বাড়িতে বাড়িতে মানে চাঁদা ধরেই তো করতে হয়। গ্রামের একটা ক্লাবের একটা জিনিস আসলে এটা আসলে একা কারোর পক্ষে করা পসিবল না। আর গ্রামের মানুষ বুঝতেই পারেন তেমন ইয়ে ওইরকম প্রভাবশালী তেমন কেউ নাই যে এত বড় মন্দিরটা একা করে দেবে। তো এবারও কিছু কিছু করে সবাইকে ধরা হয়েছে, আশা করি অনেকটা কাজ এগিয়ে যাবে, দেখা যাক কি হয়। আর এই যে যেগুলা কাজ দেখতে পাচ্ছেন, এই যে একটু ইট গাঁথা হয়েছে, তারপরে এই যে মাটি ফেলা হচ্ছে একটু একটু করে। এটা তো সবাই একটু একটু যখন যার যেরকম মন চাই মন্দিরের জন্য দেয়, তখন ওই টাকা দিয়ে একটু একটু করে কাজ সম্পন্ন করা হয়। তো ধীরে ধীরে আসছে, ধীরে ধীরে কাজ শেষ করার চেষ্টা করা হচ্ছে। তো দেখা যাক, মানুষ তবু মানে ইচ্ছাটাই মানুষের শক্তি। তো যে আমাদের গ্রামের মানুষ, তাদের খুব বেশি ক্ষমতা না থাকলেও তাদের যে ইচ্ছা আছে এটা আসলে অনেক কিছু। ইচ্ছা করছে যে না এটাকে আসলে সে দেব, যেন একটা স্মৃতিস্বরূপ গ্রামের যে থেকে যায় না, সবাই মিলে একটা নাট mondir করছে। আর গ্রামে একটা নাট mondir থাকা গ্রামের একটা সৌন্দর্য। অবশ্য আমাদের গ্রামে একটা নাট mondir না, পূর্ব পাশে আর একটা আছে, ওই সাইডের ওরা মিলে সবাই একটা করছে। আর এটা হচ্ছে আমাদের এই পাশের। তো দেখা যাক গোবিন্দ কৃপা করে কত দূর কত দূর এগোতে পারি, কত দূর আমরা সবাই মিলে এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং কতদিনে শেষ করতে পারি। গোবিন্দের অশেষ কৃপা হলে হয়তো হয়ে যাবে, তার কৃপা হলে কোনো কিছুই আসলে বন্ধ থাকে না, সবই চলে যায়। তো মা কালী, গোবিন্দ, তারপরে দুর্গা মন্দির, এখানে মনে হয় তিনটাই মন্দির করা হয়েছে। তো এই যে আমাদের গ্রামের বিকেলবেলা সবাই যারা কাজ করছে করছে, যারা হাঁটতে বের হয়েছে হয়েছে, সবাই বিকেল হলে এদিকে আসে, খুবই সুন্দর। নমস্কার বন্ধুরা, এই যে দেখলেন হাঁটাহাঁটি করে আসলাম একটু বিকেলবেলা। ওইদিকে এই যে মন্দিরে কাজ চলতেছে। এর আগে যে আমি যে মাস্টারের টাকা দিছিল প্রফেসর, ওই টাকা দিছিলাম এখানে, সে টাকাতে যে ইট আনছিল, বেড়াটা দিছে, মানে সবাই একটু একটু করে দিতাছে আর একটু একটু করে কাজ হইতাছে। আসলে ছোট গ্রাম, অল্প কয়েক ঘর মানুষ, তাই হয়তো নিজেদের টাকা দিয়ে আসলে আর তেমন কোনো গ্রামের মানুষ তো তেমন কোনো ইনকামের উৎসও নাই, তাই যে অল্প অল্প করে কাজ করতেছে, কিছু কিছু দিতেছে মানুষের, কিছু কিছু কাজ করতেছে। তো গেছিলাম ওইদিকে হাঁটতে, বললাম যে দেখে আসি সবাই কাজ করতেছে, সারাক্ষণ তো ঘরে বসে থাকি, শরীরটা তেমন একটা ভালো না জন্য একটু ভালো লাগতেছে, দেখে গেলাম, দেখে আসলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
তো এখন বাড়িতে চলে যাব। রাত্রে আবার হচ্ছে ওই যে আমার কাকা নারায়ণদাদের বাড়ির পাশে যে আমার কাকার বাড়ি, ওখানে হচ্ছে মেলা আছে, পাগলের মেলা। রাত্রে মেলা বলতে ওই রকম মেলা না, এটা হচ্ছে মেলা দেয় একটা পূজার মতো আর কি। গ্রামের সবাই একত্র হবে, পাগলের নামে গান করে, পূজা দেয়, প্রসাদ বিতরণ হয়, মানে খিচুড়ি, তারপরে নারায়ণ পূজাও করছে কাকা, তার প্রসাদও দেওয়া হবে। তো এখন যাব বাড়িতে, গিয়ে সন্ধ্যা টন্ধা লাগিয়ে যাব হচ্ছে কাকাদের বাড়িতে মেলা দেখতে, আপনাদের সাথে নিয়ে যাব, অবশ্যই সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রামের সবাই আসবে, এসে গান টান করবে, খুব আনন্দ হবে। তো চলুন দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
তাহলে মোর দেয় না।
না কোন যাও তো করে।
ওই যে বাড়িতে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর হচ্ছে যে কাকাদের বাড়িতে এসে পড়ছি। এদিকে এসে দেখি যে গান শুরু হয়ে গেছে, গ্রামের সবাই একত্র হয়েছে, একত্র হয়ে যে গান শুরু হয়েছে। তো দেখতে থাকুন আপনারা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমার জন্য আশীর্বাদ। আর সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন সবাই।